হ্যাঁ, এটা সত্যি, আম্মুর ডান হাতটা ডান পাটা একটু কম নাড়াতে পারতো, প্যারাসিটামল খেত, কিন্তু আম্মু কখনোই কোনো ডাক্তারের কাছে যেত না। এই পর্যন্ত মানে আমি কখনো দেখিনি দশ পনেরো বছরে আম্মুকে কোনো ডাক্তারের কাছে যেতে। তো যে জোর করে একটা মানুষকে তো জোর করে আর নিয়ে যাওয়া যায় না। আম্মু তার ছোট মানুষটা, যে আমি বললাম যে তোমাকে ডাক্তারের কাছে যেতে হবে।
এবার চিত্রনায়িকা অঞ্জনার বাড়ির দলিল, কাগজ কোনো কিছুই খুঁজে পাওয়া যাচ্ছে না। সবকিছুই গায়েব করে ফেলেছে তার পালিত ছেলে নিশাত মনি। এবার নিজেই ফেঁসে গেছে অঞ্জনার পালিত ছেলে মনি। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। চিত্রনায়িকা অঞ্জনা রহমানের মৃত্যু নিয়ে রহস্যের জট খুলছেই না। বারো বছর ধরে অঞ্জনার সাথে আছেন নিশাত মনি। শুরুতে মনিকে ভাই বলে পরিচয় দিতেন অঞ্জনা, তবে এরপর ভাই থেকে ছেলে বানিয়ে দেন অঞ্জনা। এই মনি অঞ্জনার সরলতার সুযোগ নিয়ে অঞ্জনাকে ডুবাতে থাকেন। শেষ বয়সে এসে অঞ্জনা তার দুটি বাড়ি, একটি ফ্ল্যাট বিক্রি করে ভাড়া বাসায় থাকতেন। এই সব কিছুই করতেন মনির কথাতে। অঞ্জনাকে এক প্রকার কবজা করে রেখেছিল নিশাত মনি। কৌশলে অঞ্জনাকে তার পরিবার থেকে বিচ্ছিন্ন করেছিল মনি। অঞ্জনা অসুস্থ হলে তাকে দিনের পর দিন বিছানায় ফেলে রেখেছে মনি। কেউ তার খবর নিলে সবাইকে জানাতো অঞ্জনা ভালো আছে, কারোর সাথে দেখা করতে দিত না। টানা পাঁচ দিন বিছানায় টয়লেট করেছে চিত্রনায়িকা অঞ্জনা। স্ট্রোক করে এক হাত পা অবশ হয়ে যায় অঞ্জনার। তারপরও এই পালিত ছেলে তাকে হাসপাতালে নেয়নি। অবশেষে ধরা খেয়ে মনি বলেন তাকে তিন দিনের সময় দিতে হবে। অঞ্জনা নিজেই তাকে হাসপাতালে নিতে বারণ করেছিল, এমন হাস্যকর যুক্তি দাঁড় করিয়েছে অঞ্জনার পালিত ছেলে নিশাত মনি। সে কারণে তাকে হাসপাতালে নেয়নি। জানা গেছে অঞ্জনাকে সুগার মাম্মি বানিয়ে রেখেছিল মনি, তাই তো ভাই থেকে মনিকে ছেলে বানিয়েছিল অঞ্জনা। প্রয়োজনে নিঃসন্তান অঞ্জনাকে নিজের স্বার্থে ব্যবহার করেছে নিশাত মনি। অঞ্জনার দুটি বাড়ি, ফ্ল্যাট আত্মসাৎ করছে মনি, এমন তথ্যও পাওয়া গেছে। শিল্পী সমিতি থেকে তাকে মাত্র তিন দিনের আলটিমেটাম দেওয়া হয়েছে।